অমরেন্দু পাহাড়ি মহোদয়। আমন্ত্রণ জানাচ্ছি দীনদয়াল উপাধ্যায়জি, শ্যামাপ্রসাদ মুখার্জিজি এবং ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের জন্য। ভারত মাতা কি, ভারত মাতা কি। প্রদীপ প্রজ্বলন করে আজকের এই বৈঠকের শুভ সূচনা করার জন্য আমি অমরেন্দু পাহাড়ি মহোদয়, সোমনাথ রায় মহোদয়, তপন মাইতি মহোদয় এবং আনন্দময়ী অধিকারী মহোদয়কে।
মানে প্রিয়জন বা পরিচিত অমিয় রঞ্জন মাইতি, পঞ্চায়েত সদস্য অলোক আদক, রামচন্দ্র বর প্রাক্তন পঞ্চায়েত সদস্য, গোষ্ঠগোপাল দাস কংগ্রেসের প্রার্থী গ্রামসভা, আশিস পন্ডা স্টিয়ারিং কমিটির মেম্বার, দেবব্রত দাস, অনুপম মাইতি তৃণমূলের বুথ সভাপতি, শ্যামসুন্দর দাস, আভাসচন্দ্র মাইতি, সত্যচন্দ্র, দীপ্তেন্দু আদক, সুখেন্দু দাস, মৃত্যুঞ্জয় রাউত, অজিত ভট্টাচার্য, কৃষ্ণপ্রসাদ পয়ড়া, অরুণ মাইতি, গৌতম পয়ড়া, সুশান্ত পট্টনায়ক, অভিজিৎ সাউ, অঞ্জন মাইতি, সত্যনারায়ণ সিংহ, নিতাই ধাড়া, বিজয় গিরি, রাজু মান্না, গীতাঞ্জলি বেরা, সুনীল রাউত, অরূপ রাউত, আভাস নায়ক, সুখেন বিশাল, অরূপ পাল, কৌশিক মাইতি, কৃষ্ণেন্দু মাইতি, সৌরভ সাউ, উত্তম মাইতি, সঞ্জীব আদক, দেবব্রত মাইতি, অজিত মাইতি, শীতাংশু জানা, অনুপ গিরি, হরিপদ রাউত। মোট উনচল্লিশ জন, হ্যাঁ উনচল্লিশ জন। এরা খুব অ্যাক্টিভ, দীর্ঘদিন ধরে অধিকাংশই তৃণমূলের ছিলেন, কেউ কেউ দু একজন কংগ্রেসের। তারা আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। আমি মান্যবর জেলা সভাপতি বিধায়ক অরূপ দাস মহোদয়, রাজ্য কমিটির সদস্য ডাক্তার অমলেন্দু পাহাড়ি, আমাদের তপন মাইতি, সোমনাথ রায়, বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি, বিধায়ক শান্তনু প্রামাণিক, প্রাক্তন বিধায়ক বনশ্রী মাইতি এবং প্রার্থী সৌমেন্দু অধিকারী, জেলার সি এস চন্দ্রশেখর মণ্ডল। এর বাইরেও আমাদের রামনগর দুইয়ের সমস্ত নেতৃত্ব, রামনগর বিধানসভার নেতৃত্ব এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান রতিকান্ত দাস মহোদয়, সত্যেন পঞ্চধ্যায়ী মহোদয়, প্রত্যেককে অনুরোধ করব আপনারা আসুন, এসে অরূপবাবুকে বলবো পতাকা ধরাতে, অমিয়বাবু সহ। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। এদের সাদরে আমরা গ্রহণ করলাম। এর বাইরেও আরো অনেকগুলি আমাদের।
রাত তার আগেই বিজেপিতে যোগদান, কি বলবেন?
না, অ্যাকচুয়ালি আমি তৃণমূল কংগ্রেস দলটা করতাম। আমি ফিফথ টাইম মেম্বার, এর আগের টাইমে প্রধান ছিলাম। আমাদের জিপিটার নাম হচ্ছে কাদুয়া জিপি, রামনগর ব্লক টু এর মধ্যে। যখনই যে দলটা করেছি হৃদয় দিয়ে দলটা করেছি, তৃণমূল কংগ্রেস দলটাও হৃদয় দিয়ে দলটা করেছি। কিন্তু বর্তমান দলের যা পরিস্থিতি কিংবা আমার অঞ্চল কিংবা আমার ব্লকের নেতৃত্বের যা পরিস্থিতি, আমি কাউকে দোষারোপ করবো না। সেই জায়গাটা আমি মনে করেছি আমাকে নিজেকে অবাঞ্ছিত মনে করেছি। তার সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির দশ বছরের চলার পথ নিশ্চিতভাবে আমাদের দেশকে অনেকটা এগিয়ে নিয়ে এসছে, সেইটার উপর বিশ্বাস রেখে, ভরসা রেখে, এবং অবশ্যই বলবো আমার পাশে নিশ্চিতভাবে আমার বন্ধুবর চন্দ্রবাবু রয়েছেন, আমার বন্ধুবর অনুগাত রয়েছেন, এক্স এম এল এ বনশ্রী রয়েছেন, সম্পর্কে আমার দিদি হন, আমার জেলা আমার পঞ্চায়েতের প্রধান রতিকান্ত বাবু রয়েছেন, অবশ্যই আমার আহ শুভেন্দু বাবু, যার সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচিতি, আহ তিনিও যখন তৃণমূল কংগ্রেস করতেন তখন তার সঙ্গে পরিচিতি ছিল, আর পরবর্তী দিনেও তার সঙ্গে আমার যোগাযোগ ছিল। তার কর্মপদ্ধতি, তার আহ চলার পথ নিশ্চিতভাবে আমাদের আকৃষ্ট করেছে। সেই জন্য আমরা আজকে আহ একদম হৃদয় দিয়ে বা আবার এই দলটা একটা নতুন করে করতে এসেছি। নিশ্চিতভাবে আগামী দিনে আমরা আহ এই দলের আহ যা পরিস্থিতি রয়েছে আমাদের ব্লক কিংবা জিপি কিংবা যেখানে যা রয়েছে আরো উন্নত হবে, সেটা আমার দৃঢ় বিশ্বাস রয়েছে।
কাল থেকে তো নিশ্চয়ই প্রচারে ছাপাবেন, তো সেক্ষেত্রে প্রচারের
অবশ্যই অবশ্যই প্রথম তো একটাই কথা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আহ যে সার্বিক কাজকর্ম কিংবা আমাদের দেশকে একটা আহ বিশ্বের দরবারে তুলে ধরার যে একটা প্রচেষ্টা এবং যেভাবে এগোচ্ছেন সেটা আমাদের অবশ্যই থাকে। তার ডেভেলপমেন্ট, তার আমাদের ভারতবর্ষে এগিয়ে চলা এবং সঙ্গে সঙ্গে এই গভর্নমেন্ট, আমাদের পশ্চিমবঙ্গে যে গভর্নমেন্ট রয়েছে সেই গভর্নমেন্টের যে ব্যাক ড্রব্যাকস গুলো সেটা নিশ্চিত আমাদের তুলে ধরতে হবে। সেটা আমাদের কাছে পরিষ্কার, সেটা আমরা নিশ্চিত তুলে ধরব।
হচ্ছে এ রাজ্যে দেখা গেছে শাসক দল কিন্তু একাধিক অভিযোগে সরব হচ্ছে।
কয়লা সহ একাধিক এবং তার সঙ্গে যোগ রয়েছে সন্দেশখালী, তার সঙ্গে আবার ভূপতিনগর, আবার দীঘাতে আবার জঙ্গিদের আস্তানা, এটা কি কিছুটা প্রভাব পড়বে?
হ্যাঁ, মানুষ এই জায়গাটা এই পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছর সিপিএম এর রাজত্ব দেখেছি, পরবর্তী দিনে তৃণমূলের রাজত্ব দেখছি, দশ বছর পেরিয়ে গেছে, থার্ড টাইম চলছে। মানুষ সিপিএম কে প্রত্যাখ্যান করেছিল তাদের কার্যকলাপের জন্য। আজকের দিনে দাঁড়িয়ে বাংলার মানুষ যেভাবে দেখছে গভর্নমেন্ট চলছে, আশা করবো নিশ্চিতভাবে আমাদের বেশি করে বোঝানো, আজকের দিনে মিডিয়ার যুগে নিউজটা সবাই জানতে পারছে, বুঝতে পারছে। সিপিএম এর আমলে যেটা ছিল না, আজকের দিনে সেটা আছে। নিশ্চিতভাবে আমাদের বেশি করে বোঝানোর প্রয়োজন নেই, মানুষ জেনেই আছেন, জাস্ট একটু সলতেতে একটু আগুন ধরিয়ে দেওয়া, এইটা কাজ করলে নিশ্চিতভাবে আগামী দিনে আমরা আমাদের দল ভালো জায়গায় পৌঁছবে।
আপনার নাম?
অমিয় রঞ্জন মাইতি।